আলহামদুলিল্লাহ, যারা একটু সুন্দর এবং ডিফারেন্ট জিনিস চান, ন্যাচারাল কালার, পাকিস্তানি রেলেসা ব্র্যান্ডের, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। চারটা কালার পাবেন, চারটা কালার কিন্তু পাবেন মনের মতন, সব লাইট সেটিংয়ের কালার পাবেন। এটা পার্পল কালার, এটা কিন্তু লেমন কালার, ক্যাটালগ সেম কালারটা পাবেন ইনশাল্লাহ। জামার নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা পাবেন, কাজের ফিনিশিংটা দেখেন, এগুলো রেয়ন সুতো দিয়ে কাজ করা, ডিফারেন্ট একটা কাজ পাবেন। আলহামদুলিল্লাহ স্টক আছে। এটা হলো হলুদ কালার, কাঠালি হলুদ বলা হয়। কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার পাবেন। আর এটা কিন্তু লাইট পেস্ট কালার অথবা ফিরোজা কালার আপনি ভাবতে পারেন, সুন্দর। এগুলো কিন্তু Yousuf Fabrics স্টক পাবেন, যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, সারা Bangladesh full cash on delivery পাবেন। কাজ দেখবেন, কাজের ফিনিশিং দেখবেন, ডিফারেন্ট একটা জিনিস পাবেন। এটা দেখেন জামার নিচে দেখেন পুরো জামাটার মধ্যে গর্জিয়াস কাজ করা, পুরো জামাটার মধ্যে কাজ পাবেন, একদম পিটানো কাজ। আর এটা কিন্তু হাতার স্টাইলটা একদম ডিফারেন্ট পাবেন, কাটক মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফেব্রিক্স পাবেন। স্যালোয়ারের কাপড়, উন্না আপনাদের মনের মতন পাবেন ইনশাল্লাহ। ফ্রি সাইজ, যারা সুনতি জামা চান, ভালো কাপড় চান, আমি কাপড় পরবো, এটা হলো কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। আর এটা কিন্তু উন্না, দেখেন উন্নাটার মধ্যে অল ওভার কাজ করা, কিন্তু একটু খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু কাজ, এই এটা প্রিন্ট, এটা কিন্তু কাজ, সেম কালার সুতা দিয়ে কাজ করা, ডিফারেন্ট একটা কাজ পাবেন। আর উন্নাটা কাট অফ করা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিটি গেলে একটা স্টাইল পাবেন এবং ডিফারেন্ট একটা জিনিস পাবেন। দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন আমাদের পেজে মেসেজ দিবেন অথবা সরাসরি চলে আসবেন। ষাট আশি কাপড় না, এগুলো কিন্তু আশি আশি কাপড়ের মধ্যে পড়বে। দেখেন কালার এবং কাজ, কাজের style hundred percent unique style পাবেন। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এগুলো কেউ মিস করবেন না। আর এগুলো কিন্তু ঈদ কালেকশন, আমরা কিন্তু অনেক সময় বলছি যে ঈদের ভিডিওগুলো আমরা এখন দিচ্ছি না, সামনে দিয়ে দিব, এখন তো দিয়ে দিচ্ছি। যাদের লাগবে ফার্স্ট নিয়ে নেবেন, অথবা যারা এখন উইন্টার চলতেছে, ঈদের শীতের সিজন, পার্টি থ্রি পিস চান, তাদেরকে বলবো নিয়ে নেবেন। স্যালোয়ারটা দেখেন রিপেয়ার মেশিনের সালোয়ার পাবেন, এই যে রিপেয়ার মেশিনের সালোয়ার। ষোলোশো পঞ্চাশ টাকা বোন একটা থ্রি পিস নিব, যেটা মার্কেটে পাবেন আপনি সর্বনিম্ন দুই হাজার, আর খুচরা নিলে বাইশশো টাকা। আমরা কিন্তু সেটা আপনাকে দিব মাত্র ষোলোশো পঞ্চাশ। উন্নাটা দেখেন কত চওড়া একটা উন্না, আর এমব্রয়ডারি কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, ডিফারেন্ট একটা জিনিস পাবেন আলহামদুলিল্লাহ। আমাদের থেকে থ্রি পিস নেবেন, আমাদের পেজে রিভিউ দিবেন আর বলবেন যে ভাই একটা জিনিস দিছে, আলহামদুলিল্লাহ পরার মতন একটা জিনিস। এটা কিন্তু বেগুনি কালার, এই কালারটা সবার লাস্টে দেখাবো। কালার এবং কাজ, কাজের ফিনিশিং দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় পাবেন এবং সফট, অনেক সফট একটা ফেব্রিক্স পাবেন ইনশাআল্লাহ। এগুলো কেউ মিস করবেন না। মাত্র ষোলোশো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ আমাদের জিনিসের কোয়ালিটি, কাপড় সব কিছু ভালো পাবেন। এই যে দেখেন জামার নিচে দেখেন কাজটা, পুরা জামাটার মধ্যে একটু কাজটা খেয়াল করে দেখবেন, একদম ম্যাচিং কালার সুতা তো, ডিফারেন্ট একটা জিনিস পাবেন। আর কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর একটা ফিনিশিং পাচ্ছেন, এই যে দেখেন। আর চওড়া, আপনি যত লং হন ইনশাল্লাহ হবে, আর যত হেলদি চান ইনশাল্লাহ হবে। এটা কামিজ, এটা কিন্তু ব্যাক পার্ট, এটা কিন্তু হাতা, বিশ ইঞ্চি হাতা পাবেন। ব্যাক পার্টটা পাবেন সাতচল্লিশ, কাজের ইঞ্চি পাবেন হলো আপনি সাতচল্লিশ। আর যারা আমাদের শপে আসতে চান, ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার ঠিক অপর সাইডে আসলে দেখবেন ইউসুফ ফেব্রিক্স বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। এটা সালোয়ার জামার সাথে ম্যাচিং, অথবা অনলাইন থেকে নেবেন, জাস্ট শুধু একটা স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন উন্নাটা কত চওড়া একটা উন্না পাচ্ছেন, কত গর্জিয়াস কাজ করা, ষোলোশো পঞ্চাশ। আর উন্নাটা দেখেন স্পিডটা, উন্না অনেক সুন্দর একটা উন্না পাবেন, তো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। লাস্ট কালারটা পার্পেল কালারটা দেখেন, এবার কালারের শাইনিংগুলো দেখবেন, একটু খেয়াল করে দেখবেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর বলবো না বোন, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, আপনারা শুধু নিবেন, আমাদের পেজে থেকে অর্ডার করবেন আর শুধু একটা করে রিভিউ দিবেন। দেখেন এটা কামিজ কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কালারটা দেখবেন ন্যাচারাল একটা কালার। এটা কিন্তু ব্যাক পার্ট আর এটা কিন্তু হাতা, মাত্র ষোলোশো পঞ্চাশ। ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটেড ফাইভ, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট নিচতলা ইউসুফ ফেব্রিক্স, সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। এটা কিন্তু সালোয়ার টু পয়েন্ট ফাইভ, আড়াই গজ সালোয়ার পড়বে, রিপেয়ার মেশিনের সালোয়ার। আপনি কাপড় ধরবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটি আর কাজটা কত গর্জিয়াস। মার্কেটে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা আপনি কমে পাচ্ছেন। এটা হলো উন্না, বিগ সাইজের একটা উন্না পাচ্ছেন, এগুলো কেউ মিস করবেন না। দেখেন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।